পূজোর মুখে বন্ধ তিনটি চা বাগান, দিনভর অবরুদ্ধ জাতীয় সড়ক ও ইন্দো ভুটান সড়ক। পুজোর মুখে কোনো রকম নোটিশ না দিয়েই বাগান বন্ধ করে চলে গেল মালিক পক্ষ। সমস্যায় পড়লেন কয়েক হাজার শ্রমিক। বৃহস্পতিবার রাতের অন্ধকারে ডুয়ার্সের বানারহাট ব্লকের অন্তর্গত রেড ব্যাংক, সুরেন্দ্রনগর এবং চামুর্চি চা বাগান বন্ধ করে চলে যায় মালিক পক্ষ। এদিন সকালে কাজে গিয়ে শ্রমিকরা দেখতে পারেন বাগানের ম্যানেজারের বাংলো তালাবন্দি। এরপরই তিনটি চা বাগানের ফ্যাক্টরির সামনে শ্রমিকরা জড়ো হতে শুরু করেন। পরবর্তীতে বাগান খোলার দাবিতে সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন রেড ব্যাংক ও সুরেন্দ্রনগর চা বাগানের শ্রমিকরা। অন্যদিকে চামুর্চি চা বাগানের শ্রমিকরা ভারত ভুটান আন্তর্জাতিক সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। একই সাথে ডুয়ার্সের দুটি গুরুত্বপূর্ণ সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে দুই জায়গাতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বানারহাট ব্লকের বিডিও। তিনটি চা বাগানের শ্রমিকদের দাবি, বাগানের পাক্ষিক বেতন বকেয়া থাকলেও কাজকর্ম চলছিল, কোনো রকম সমস্যা ছিল না, কিন্তু তারপরও কেন মালিক পক্ষ হঠাৎ এভাবে চলে গেলেও তারা বুঝতে পারছেন না। এদিকে দীর্ঘক্ষণ অবরোধের পর বিকেল নাগাদ সুরেন্দ্রনগর ও রেড ব্যাংক চা বাগানের শ্রমিকদের সাথে কথা বলতে যান জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী। তার হস্তক্ষেপে অবরোধ তুলে নেন শ্রমিকরা। যদিও শেষ পর্যন্ত চামুর্চি চা বাগানের শ্রমিকরাও পথ অবরোধ তুলে নেন।
ও অবরোধ তো উঠলো, এ, কিসের আশ্বাসে অবরোধ উঠ- তুললেন আপনারা? हिंदी माने अब, अब आपका तो स्ट्राइक तो उठ गया ना?
टूट गया।
अ, क्या डिमांड है अभी आप लोगों का?
हम लोग को वही डिमांड है। अभी जो हम लोग जो मालिक घुसा था दो हज़ार बाईस में, बाईस के बाद बागान दो साल ठीक चला है। उसके बाद में हम लोग का पेमेंट पाँच छः पेमेंट रोक दिया। उसके बाद में फिर अभी वो मा, मालिक जो फिर दूसरा मालिक को पकड़ के बागान चलाने के लिए व्यवस्था किया, फिर वो भी रोक दिया हम लोग को दो दो ठो तालाब। इस कारण से हम लोग को मजबूर होके रोड में उतरा है।
मालिक कब छोड़ के गया बागान?
मालिक कल रात को।
और ये बागान तो बहुत साल तक बंद था।
हाँ, बाईस दो हज़ार बाईस से बंद था।
बाईस से चालू हुआ,
हाँ, दो हज़ार बाईस में खुला तो उसका दो हज़ार सात से बंद था।
सबसे बंद था।
हाँ, दो हज़ार सात।
तो क्या, तो क्या क्या बोला गया था अभी? अ, कब सोमवार को मीटिंग है आप लोगों का?
हाँ, सोमवार को मीटिंग बोल के अभी मैडम आया था जिला परिषद का मेंबर, बोल के गए कि सोमवार को हम लोग मीटिंग बैठेंगे, इसका हल निकालेंगे।
सोमवार को मीटिंग होगा? अच्छा, अगर सोमवार आप लोगों का तो प्रॉब्लम तो सॉल्व हो गया तो ठीक है, नहीं तो क्या करेंगे आप लोग?
तो फिर हम लोग को वही रोड रोड अवरोध करेंगे।
आपका नाम?
जुल्फी विश्वकर्मा,
जुल्फी विश्वकर्मा। कौन से बागान से आप?
सुरेंद्र नगर।
सुरेंद्र नगर, ठीक।
আমাদের সব পাওনা পাওনা দাও, তলব পয়সা দাও, সব বোনাস দাও, সব কিছু দাও, অ্যাম্বুলেন্স দাও, স্কুল গাড়ি দাও, আমাদের আর কিছু লাগবে না। আর মালিক ভালো মালিক লাগবে আমাদের।
কি আশ্বাস পেলেন আজকে?
পেমেন্টও পাই না আমরা।
না, কি আশ্বাস পেলেন? কি আশ্বাস পেলেন?
মানে
দুই দিনের টাইম দিয়েছে, এখন দুই দিনের টাইমের মধ্যে কি হয় দেখা যাক।
মানে সোমবার কি বৈঠক হবে? সোমবার কি মিটিং হবে এটা নিয়ে?
হ্যাঁ,
মিটিং এ কারা যাবে? আপনাদের দাবি কি?
আমরা যাব, কোনো শিপ শিপ কিছু হবে না, যতজন যাবে সব লেবার।
মানে লেবারদের প্রতিনিধিরা যাবে, আপনারাই যাবেন। আপনাদের কয়টা ডিউ আছে, কয়টা বকেয়া আছে পেমেন্ট?
আমাদের আটটা।
আটটা,
বেশি আছে, বেশি আছে, আটটার বেশি আছে, বারোটা, বারোটা আছে।
টোটাল বারোটা।
চললাম, তুমি জমা দিছিলা?
আপনার নাম? শিখা সরকার।
বাগান তো মালিক তো ছিল যে এদের পরিচালনা করত, কিন্তু তার যদি কোনো অসুবিধা থাকে সে লেবার কমিশন হোক বা প্রশাসনের দ্বারস্থ হবে, ডিএম এর দ্বারস্থ হবে। সেটা না হয়ে রাতের অন্ধকারে তারা এখানে তালাচাবি দিয়ে এতগুলো শ্রমিককে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা বেরিয়ে গেলেন, এটা সঠিক নয়। তিনি তো এতদিন থেকে যখন বাগান চালিয়েছেন নিশ্চয়ই তিনি লাভ করেছেন বলে এই বাগানটা চালিয়েছেন। তো এভাবে পুজোর আগে শ্রমিকদেরকে এরকম বিপদের মুখে ফেলা সঠিক নয়। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের জেলার যে প্রশাসন ম্যাডাম আছেন তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি কথা বলেছেন এবং এই বাগানের যে পরিস্থিতি সেটা যাতে অবিলম্বে কাটানো যায় দুদিন তিনি টাইম নিয়েছেন, ওপরে কথা বলবেন, তারপর এখানকার শ্রমিকদের ডেকে নিয়েও কথা বলবেন। আমাদের একটাই ওনাদের যেটা দাবি, বাগান সুষ্ঠু মতো চলুক এবং ওনাদের যে দেনা পাওনা আছে সেগুলোকে সঠিকভাবে দিক। সে কতটা উনি মালিক দিতে পারবে না পারবে সেটাও সামনাসামনি কথা হোক, তাতেও তো তারা খেয়ে বাঁচতে পারবে।
বলছি কি আলোচনা হলো, কবে নাগাদ বৈঠক হতে পারে?
সোমবার সোমবার আমরাও তাই চাই, বাগানকে সহযোগিতা করার জন্য আমাদের যখনই ডাকবে তখনই এসে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতার জন্য প্রশাসনের সাথে থেকে সেটাই আমরা করব।
সোমবার। বলছি।